ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা বাংলা বিষয়ের সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দুদকের কনস্টেবল পদে সামনেই যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে এবং শুনতে হবে। তো দেখেন, শুরুতেই এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে সমার্থক সমার্থক শব্দ লিখো, রাত্রি। তো রাত্রির সমার্থক শব্দ কি নিশ্চয়ই জানেন, যামিনী হচ্ছে রাত্রি এর সমার্থক শব্দ। এরপরে দুই নম্বরে বলা হচ্ছে মাধ্যমিকের প্রকৃতি প্রত্যয় কোনটি? সম্ভাব্য চারটে উত্তর রয়েছে, সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা, ঠিক আছে। এবারে তিন নম্বর প্রশ্নটা দেখেন, কোন সাহিত্যিক ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন। বামেতর শব্দটির অর্থ কি? খুবই বহুল প্রচলিত একটা প্রশ্ন। বাম চোখ, ডান, ইতর, বাম দিক। সঠিক উত্তর হচ্ছে বামেতর শব্দের অর্থ হচ্ছে ডান। খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা মনে রাখতে হবে। এরপরে পরের প্রশ্ন দেখেন, নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে এই যে এখানে ত্রিভুজ বানানটি রয়েছে সেটা কিন্তু শুদ্ধ বানান। সমাচার দর্পণ পত্রিকার প্রকাশকাল কত? আঠারোশো, আঠারোশো আঠারো, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো পঞ্চাশ। আপনারা একটু গেস করেন তো পারেন কিনা চারটার মধ্যে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ। এবারে সাত নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? সম্ভাব্য চারটা অপশন রয়েছে, স্বর্ণকুমারী দেবী, চন্দ্রাবতী, ফয়জুন্নেসা চৌধুরানী, কামিনী রায়। সঠিক উত্তর কি বলেন তো দেখি? চন্দ্রাবতী হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ কোনটা? ন্যায়বাগীশ, নৈয়ায়িক, ন্যায়পাল, ন্যায়বৃদ্ধ। সঠিক উত্তর হচ্ছে নৈয়ায়িক। যিনি ন্যায়শাস্ত্র জানেন এক কথায় প্রকাশ হচ্ছে নৈয়ায়িক। এরপরে নয় নম্বরটা দেখেন, ক্রিয়ার যে অংশকে বিশ্লিষ্ট করা যায় না তাকে কি বলে? প্রকৃতি, ধাতু, ব্যুৎপত্তি নাকি মৌলিক শব্দ? সঠিক উত্তর হচ্ছে ধাতু। ক্রিয়ার যে অংশকে বিশ্লিষ্ট করা যায় না তাকে বলা হয় ধাতু। এই প্রশ্নটা দেখেন, তেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা থেকে? পর্তুগিজ ভাষা থেকে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এরপরে দেখেন বেশ কিছু প্রশ্ন আমি উত্তর সহ দেখাচ্ছি যাতে দ্রুত আপনারা হচ্ছে শিখতে পারেন কোনটি কোন বানানটি শুদ্ধ। সঠিক উত্তর হচ্ছে পিপিলিকা, এই বানানটা এখানে শুদ্ধ। এরপরে পরেরটা দেখেন, পনেরো নম্বরে বলা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটা? এটা আসার চান্স কিছুটা কম, কিন্তু তারপরেও জলাঙ্গি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বজ্জাত শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ করুন। সঠিক উত্তর হচ্ছে বদ যোগ জাত, বজ্জাত। দেহ শব্দের প্রতিশব্দ কি? সঠিক উত্তর হচ্ছে দেহ মানে কিন্তু তনু। ওকে, অহ, মর্দ, বিভব এগুলো কিন্তু না, দেহ শব্দের প্রতিশব্দ হচ্ছে তনু। ঠিক আছে, গ নম্বর অপশনটা রাইট।
আঠারোতে বলা হচ্ছে কেলুনু কেলিনু শৈবালে ভুলি কমল কানন, এখানে কমল কানন শব্দের ব্যঞ্জনার্থ কি? সঠিক উত্তর হচ্ছে বাংলা ভাষাকে হচ্ছে ব্যঞ্জনার্থে কমল কানন এখানে বলা রয়েছে। উনিশে বলা হচ্ছে গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। সঠিক উত্তর হচ্ছে মন্দ্র। ওকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমানে এই প্রশ্নটা আসতে দেখা যাচ্ছে। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন, সঠিক উত্তর হচ্ছে মন্দ্র। ইত্যাদি এর শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইতি যোগ আদি। ওকে, ইত্যাদি এর শুদ্ধ সন্ধিবিচ্ছেদ ইতি যোগ আদি। বাইশ নম্বরটা দেখেন, বাইশে বলা হচ্ছে যার আকার কুৎসিত এক কথায় প্রকাশ করুন। সঠিক উত্তর হচ্ছে কদাকার। ওকে, সাহিত্যের প্রশ্নগুলো একটু কম করে পড়বেন আপনারা। তো দেখেন আমি হচ্ছে আরেকটাতে চলে যাচ্ছি। বলা হচ্ছে পরীক্ষার সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পরি যোগ ইক্ষা, অর্থাৎ ঘ নম্বর অপশনটা রাইট। চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? সঠিক উত্তর ভাবের প্রবর্তনা থাকে। বাগধারার অর্থ নির্ণয় করো, বিড়াল তপস্বী। সঠিক উত্তর হচ্ছে ভণ্ড সাধু। ওকে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা। রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? সঠিক উত্তর সেলিনা হোসেন। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। মনে রাখবেন সাহিত্য থেকে কিন্তু মাত্র দুটো প্রশ্ন আসবে, আর ব্যাকরণ থেকেই সাতটা বা আটটা প্রশ্ন চলে আসবে। পরেরটা দেখেন, আবাহন শব্দের বিপরীত কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিসর্জন। বাগধারাটির অর্থ নির্ণয় করুন, আক্কেল সেলামি। সঠিক উত্তর হচ্ছে নির্বুদ্ধিতার দ্বন্দ্ব। এরপরে ভাবুক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভৌযোগ উক, ভাবুক। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে অক্ষর বলা হয়। নীলাকাশ কোন সমাস? সঠিক উত্তর কর্মধারয় সমাস। নিশ্চয়ই ব্যাসবাক্য করতে পারেন আপনারা। সই কেমনে ধরিব হিয়া আমার বধুয়া আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া, এ অমর উক্তিটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে চণ্ডীদাস। সই কেমনই ধরিব হিয়া আমার বধুয়া আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া, এ অমর উক্তির রচয়িতা হচ্ছে চণ্ডীদাস। ঠিক আছে। সিছি তার সঙ্গে আর পারলে না, এ বাক্যে কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে লজ্জা প্রকাশ পেয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশের ক নম্বর সঠিক উত্তর। এরপরে বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক্ষণপ্রভা। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। ওকে, বাংলা ভাষার উদ্ভব ইন্দো ইউরোপীয় ভাষার কোন শাখা থেকে? সঠিক উত্তর শতম শাখা থেকে। শাখা দুটো, কেন্তম আর শতম। তো এখানে বাংলা ভাষার উদ্ভব ইন্দো ইউরোপীয় ভাষার কোন শাখা থেকে? সঠিক উত্তর হচ্ছে শতম শাখা। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? সঠিক উত্তর হচ্ছে বিশ্বজনীন। এবার আমি একটু উত্তরগুলো হাইড করে রাখতেছি, দেখেন আপনারা নিজেরা একটু কারেক্ট করার চেষ্টা করেন। নিচের কোন বানানটি শুদ্ধ বলেন তো? চারটার মধ্যে কোনটা শুদ্ধ বলতে পারেন কিনা? চারটার মধ্যে শুদ্ধ হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি আছে একটু গেস করেন। এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দুটো মিলিয়ে কিন্তু সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশটি। তাহলে বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে কয়টা? পঞ্চাশটা। এবার পরেরটা দেখেন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতাকে? সঠিক উত্তর অবশ্যই আব্দুল গাফফার চৌধুরী। এখানে একটু কম দেখা যাচ্ছে, তো বুঝে নেন আব্দুল গাফফার চৌধুরী হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। এরপরে রাত্রিকালীন যুদ্ধ এক কথায় প্রকাশ কোনটি? সঠিক উত্তর সৌপ্তিক। সৌপ্তিক হচ্ছে রাত্রিকালীন যুদ্ধের এক কথায় প্রকাশ। কেস ফায়ার পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অস্ত্র সংবরণ। এরপরে দেখেন পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। শতাব্দী কোন সমাস? সঠিক উত্তর দ্বিগু সমাস। খাঁটি বাংলা শব্দ কোনটি? হালুয়া, চাঁদ, ঈদ, ঢোল। সঠিক উত্তর ঢোল হলো খাঁটি বাংলা শব্দ। এই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খাঁটি বাংলা শব্দগুলো আমি বলছি খোকা, গঞ্জ, ঢেকি, কুলা, ঝাঁটা, চুলা, ওকে, তার মধ্যে ঢোলও কিন্তু খাঁটি বাংলা শব্দ, এই জন্য এগুলো একটু মনে রাখতে হবে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? মনে রাখতে হবে এখানে কিন্তু বলা হয়েছে বাংলা বর্ণমালায়, মানে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ সব মিলিয়ে। সঠিক উত্তর বত্রিশটা পূর্ণমাত্রার বর্ণ রয়েছে বাংলা বর্ণমালায়। পরেরটা দেখেন মুনির চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ? সঠিক উত্তর হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। মুনির চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ? সঠিক উত্তর হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। ঠিক আছে, পরেরটা দেখেন অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্ন দেখেন সপ্তাহ কি ধরনের সংখ্যা? অবশ্যই পরিমাণবাচক সংখ্যা হলো সপ্তাহ। ক্যাওয়াট এর আবিধানিক অর্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কপাট। ক্যাওয়াট মানে হলো কপাট। জালিলাউয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? নিশ্চয়ই জানেন রূপাই সম্পর্কে বলা হয়েছে। ফাগুন থেকে মানে ফাল্গুন থেকে ফাগুন ধ্বনি পরিবর্তনের কোন প্রক্রিয়া এখানে কার্যকর হয়েছে? সঠিক উত্তর অন্তর্হতি। ফাগুন মানে ফাল্গুন থেকে ফাগুন, এটা কিন্তু কঠিন প্রশ্ন হচ্ছে, তারপরেও এই এই ধাঁচের প্রশ্ন আসলে অনেকেই কিন্তু পারে না। ঠিক আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর মতে চর্যাপদের ভাষা হচ্ছে অবশ্যই বঙ্গকামরূপী। বাগধারাটির অর্থ নির্ণয় করুন। আট কপালে, আট কপালে বাগধারার অর্থ হচ্ছে হতভাগ্য। ইমদাদুল হকের উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে সারাবেলা। সিংহাসন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সঠিক উত্তর সমাস। রৈবতক কুরুক্ষেত্র প্রভাস এ ত্রয়ী মহাকাব্যের রচয়িতাকে? সঠিক উত্তর নবীনচন্দ্র সেন। হরণ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পূরণ। মনে রাখবেন হরণ পূরণ, হরণ পূরণ, খুব ভালো করে মনে রাখতে হবে। পরেরটা দেখেন মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে মাওলানা আকরাম খা। পুস্তক শব্দটির স্ত্রীলিঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পুস্তিকা। মনে রাখবেন পুস্তক শব্দটির স্ত্রীলিঙ্গ হচ্ছে পুস্তিকা। ওকে, এবার ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? সঠিক উত্তর ক্রান্তি পত্রিকা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে ক্র্যাক প্লাটুন এর সদস্যরা ছিলেন মূলত গ্রামের তরুণ। মনে রাখতে হবে ক্র্যাক প্লাটুন ছিলেন গ্রামের তরুণরা। It is a very long story এর সঠিক বাংলা অনুবাদ হচ্ছে সে অনেক কথা। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? সঠিক উত্তর হরতাল। পাখি কোন ধরনের শব্দ? সঠিক উত্তর তদ্ভব শব্দ। এরপরে কোনটি অলুপ সমাসের উদাহরণ? সঠিক উত্তর ঘরে বাইরে। ফটিক চরিত্রটি কোন ছোট গল্পের মূল চরিত্র? সঠিক উত্তর ছুটি। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে উপমেয় বলা হয় প্রত্যক্ষ বস্তুটিকে। এক কথায় প্রকাশ করুন অনুকরণ করার ইচ্ছা। সঠিক উত্তর হচ্ছে অনুচিকিৎসা। নিচের কোনটি অল্পপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর হচ্ছে ত হলো অল্পপ্রাণ ধ্বনি। কল্লোল পত্রিকা প্রথম মুদ্রিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো তেইশ সালে। নশ্বর যেমন শাশ্বত অলীক তেমনই অবশ্যই অবশ্যই সত্য। ওকে, নশ্বর যেমন শাশ্বত অলীক তেমনই সত্য। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। সঠিক উত্তর হচ্ছে আপনি সপরিবারে আমন্ত্রিত। বানানগুলো একটু ভালো করে খেয়াল করবেন, আপনি সপরিবারে আমন্ত্রিত, ঠিক আছে। এখানে হয়তো একটু প্রবলেম রয়েছে, তো দেখেন এই যে দুটো অপশন, আপনি আপনি সপরিবার, এখানে কিন্তু একার নেই, ওকে, একই রকম কিন্তু একেবারে খুবই ক্লোজ। এই জন্য একটু ভালো করে এগুলো দেখতে হবে যে আপনি সপরিবারে আমন্ত্রিত, আমার চোখেও কিন্তু ধরা পড়েনি যে আসলে দুটো একই অপশন কিনা। দেখেন এখানে একার রয়েছে আর এখানে কিন্তু একার নেই, এই জন্য খ নম্বরটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা দেখেন, সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর জসিমউদ্দিন। ইসলাম ও সুফি মতের, তো এই প্রশ্নটা দেখেন ভালো করে, দুঃখিত, ইসলাম ও সুফি মতের প্রভাবে ভারতবর্ষে কি ঘটেছিল? সঠিক উত্তর চিন্তা বিপ্লব ঘটেছিল। কবি জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর ধূসর পাণ্ডুলিপি। কাকভূষণ্ডীর অর্থ কি? মনে রাখবেন কাকভূষণ্ডী মানে হলো দীর্ঘায়ু ব্যক্তি। লিগ্যাল স্টেটমেন্ট এর বাংলা পরিভাষা কোনটা? সঠিক উত্তর জবানবন্দি। এরপরে দেখেন রেফারেন্ডাম শব্দটির বাংলা পারিভাষিক শব্দ কি? সঠিক উত্তর গণভোট। তো এইভাবে মোটামুটি হাজার বারোশো প্রশ্ন যদি আপনি পড়তে পারেন তো আশা করা যায় বাংলায় যদি নয়টা বা দশটা প্রশ্ন আসে অধিকাংশ প্রশ্নই আপনি কমন পেয়ে যাবেন। যেহেতু মাত্র পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন এবং প্রশ্ন খুব একটা কঠিন করা হয় না, প্রশ্ন কিন্তু সহজেই থাকে। তো আমি দ্রুত আরেকটা পার্ট আপলোড করে দিব। যদি কারো সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। সাজেশনের ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত চারটা পার্টেরই সাজেশন রয়েছে।